প্রচুর আছে আমাদের মানে কি বলবো সফল মাদ্রাসা ভালো করে আমি দেখছি সত্যি কথা তারা কিন্তু অন্য চিন্তা করে না তো তারা কিন্তু এই যে শুধু নামাজ কালাম পড়ে আর এটার ভিতরে কিন্তু সময় আপনার ভালো এখন ইনশাল্লাহ করে ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে ধন্যবাদ হ্যাঁ তোমার সাথে আমি আবার কথা বলবো ইনশাল আপনার সাথে আবার কথা বলবো আচ্ছা এখন সবাই বলেন তো আপনারা পারবেন না সবাই ইনশাল্লাহ

একটা ক্লাস যদি আপনার সমস্যা হয় সমস্যা না ওই ক্লাস আমরা দশ বার করাবো আপনাকে ঠিক আছে ওটা টেনশন করবেন না কেউ যদি ক্লাস মিস করেন কেউ যদি ক্লাস করতে সমস্যা হয় বা বুঝেন নাই আমরা আসি হ্যাঁ এতটুকু আমরা কি আপনাদেরকে দায়িত্ব নিলাম ওকে আমি আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবে ওটা আপনারা দেখেন হ্যাঁ আমি সামিরকে দায়িত্ব এখন দায়িত্ব নিয়ে ক্লাস শুরু করার জন্য বললাম হ্যাঁ আরেকটা ক্লাসে যাবো তো ওকে আরেকটা ক্লাসে যাচ্ছি হ্যাঁ ধন্যবাদ ইনশাল্লাহ ভালো থাকেন আমি সবাইকে মিউট করে দিচ্ছি আমরা ক্লাস শুরু করতেছি আজকে কিন্তু মূলত পুই